বাংলাদেশ নদীমাতৃক দেশ। উপরিভাগে অসংখ্য নদীনালা থাকলেও মাটির নিচে আছে আরেকটি বিশাল জগৎ, এবং সেটি হল ভূগর্ভস্থ পানি। এই পানি আজ কোটি মানুষের পানীয় জলের ভরসা। কিন্তু আপনি কি জানেন এই পানি কোথা থেকে আসে, কত গভীর থেকে আমরা তা উত্তোলন করি এবং ভবিষ্যতে কি এই সকল পানির উৎস টিকে থাকবে? চলুন আজকের ভিডিওতে জানা যাক এই সকল প্রশ্নের উত্তর। ভূগর্ভস্থ পানি হলো সেই পানি যা বৃষ্টির মাধ্যমে মাটির স্তরগুলো পেরিয়ে নিচে জমা হয়, যেই পানি নুড়ি চুইয়ে মাটির গভীরে যায়। সাধারণত তিনটি স্তরে পানি পাওয়া যায়। প্রথমত উপপৃষ্ঠীয় স্তর, যা ২০ থেকে ৫০ মিটারের মধ্যে থাকে। তারপরে মধ্য স্তর, যা ৫০ থেকে ১৫০ মিটারের মধ্যে থাকে, এবং তারপরে রয়েছে গভীর স্তর, যা ১৫০ থেকে ৩০০ মিটারও তার বেশি হয়ে থাকে। এখন প্রশ্ন থাকতে পারে, আমরা কতটা গভীর থেকে পানি তুলি? প্রতিদিন আমরা যে পানি ব্যবহার করি তার ৮৭%ই আসে ভূগর্ভস্থ উৎস থেকে। গ্রাম অঞ্চলের ৯০% মানুষ টিউবওয়েল বা নলকূপ ব্যবহার করে এবং শহরগুলোতেও গভীর নলকূপ ব্যবহৃত হয়। অনেক সময় এই নলকূপগুলো ২০০ থেকে ৩০০ মিটার গভীর পর্যন্ত হয়ে থাকে। বিশেষ করে ঢাকা শহরে দিনে প্রায় ২.৪ বিলিয়ন লিটার পানি উত্তোলন করা হয়, যার ৭৭% ভূগর্ভস্থ পানি। কিন্তু যেই পানি আমরা প্রতিনিয়ত ব্যবহার করছি, এই পানি পুনরায় আবার নিচে পৌঁছাতে সময় লাগে শত শত বছর। বন্ধুরা, যেহেতু আমরা ভূগর্ভস্থ পানির ওপর নির্ভরশীল, তাই এটি ব্যবহার করার ক্ষেত্রেও আমাদের মনে রাখতে হবে যে ভূগর্ভস্থ পানি সীমাহীন নয়। ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, বগুড়ার মতো শহরে পানির স্তর প্রতি বছর ১ থেকে ৩ মিটার পর্যন্ত নিচে নামছে। বিশেষজ্ঞরা বলেছেন, যদি এভাবে চলতে থাকে ভবিষ্যতে টিউবওয়েলগুলো একে একে শুকিয়ে যাবে আর আমরাও পানি সংকটে পড়তে হবে। হয়তো এমন এক সময় আসতে পারে যে একটু ব্যবহারযোগ্য পানির জন্য পাগলের মতো হয়ে গেলেও মিলবে না কোনো স্বাস্থ্যকর পানি। আর এর কারণ হলো ভূপৃষ্ঠের পানি মাটির নিচে যেতে না পারা। তবে এর পিছনে আমরা মানুষরাই দায়ী। আমরা প্রতিনিয়ত দালানকোঠা তৈরি করছি ও ভূপৃষ্ঠকে কংক্রিট দিয়ে ঢেকে দিচ্ছি, যার জন্য পানি মাটির নিচে যেতে পারে না। তাই আমাদের এই ব্যাপারে আরও সচেতন হওয়া উচিত। যেখানে কংক্রিট দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই, সেখানে আমরা কংক্রিট দিয়ে ঢাকব না। পানি ব্যবহারের আরেকটি ভয়ঙ্কর বিপদ হল আর্সেনিক দূষণ। বর্তমানেও আমরা যে পানি ভূপৃষ্ঠ থেকে পাচ্ছি, তার মধ্যেও দেশের প্রায় ৫২টি জেলায় ভূগর্ভস্থ পানিতে মাত্রাতিরিক্ত আর্সেনিক পাওয়া গেছে, যা ধীরে ধীরে মানুষের শরীরে বিষক্রিয়ার মতো কাজ করছে। এখন প্রশ্ন থাকতে পারে, ভূপৃষ্ঠের পানি যদি কমতে থাকে ও মানুষের ব্যবহার অনুপযোগী হয়ে থাকে, তাহলে তো আমরা মানুষরা পানি সংকটে মারা যেতে পারি। এখন আমাদের করণীয় কি? চিন্তার কোনো কারণ নেই, আমরা এই সমস্যার সমাধান করতে পারি মানুষরাই। আর তার জন্য আমাদের করতে হবে বৃষ্টির পানি ধরে রাখা বা চেইন ওয়াটার হারভেস্টিং, ভূপৃষ্ঠের জলাশয় সংরক্ষণ, পানির অপচয় বন্ধ করা আর সবচেয়ে জরুরি ভূগর্ভস্থ পানির ব্যবহার সীমিত করা। আমরা যদি এখনই ব্যবস্থা না নেই, তবে ভবিষ্যৎ প্রজন্ম এক ফোঁটা পানির জন্য লড়াই করতে বাধ্য হবে। ভূগর্ভস্থ পানি আমাদের অমূল্য সম্পদ। এখন সময় এসেছে সচেতন হওয়ার এবং এই লুকানো সম্পদকে রক্ষা করার। ভবিষ্যতের জন্য আমাদেরই দায়িত্ব আজ পানিকে বাঁচানো। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ মনে হলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন অন্য মানুষের কাছে, যাতে তারাও পানির অপচয় কমাতে পারে এবং পানিকে যথাযথ ব্যবহার করতে।